আমি যখন জাহান নাম দেখলাম তখন দেখলাম যে শুধু নারী আর নারী জাহান নামে বেশি নারী তো মদিনার মহিলাদের সামনে এই কথা বলতেই তারা বলে বসলেন বেমাইয়া রসুল আল্লাহ আমরা জাহান নামে বেশি কেন তখন আল্লাহ রসুল বলছেন তুক তুকালা তোমরা অভিশাপ কর বেশি বদনাম করো বেশি গ্রীবাদ করো বেশি অপ্রয়োজনীয় কথাতে জড়িয়া পড় বেশি আর স্বামীকে মেনে চলো না এই জন্য তোমরা বেশি জাহান নামে পরের বাক্যে তিনি বললেন আরো শক্ত করে মারাই রুব্বির মিন্নিন দিন মেনে রুবিল হাজিমিনা তোমরা একজনই বুদ্ধিমানের বুদ্ধিকে যেভাবে নষ্ট করতে পারো আর কেউ আর কোনো কিছু এইভাবে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে না তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো একবার হাসি দিলেই তার ইমান শেষ হয়ে যায় সেই ইমানকে আর ধরে রাখতে পারে না এই তো তোমরা জাতি একথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন তিনি আরেকবার বলেন সেটা হচ্ছে চন্দ্র সূর্য গ্রহণের আলোচনায় যারা আপনারা নেট দেখে জুমার খোদ বা শোনেন তাদের অবগতিতে আছে যখন তিনি চন্দ্র সূর্য গ্রহণের সলাতের শেষ পর্যায়ে চলে আসলেন তখন সাহাবিগন বলছেন তানা বলতে সুমা থাকা কাতা আল্লাহর নবী আপনাকে দেখলাম আপনি যেন কি নিচ্ছেন আপনাকে দেখলাম আপনি পিছে হটছেন এটা কেন সলাতের মধ্যে আপনি কি নিচ্ছেন সলাতের মধ্যে আপনি পিছে হটছেন এইটা কেন তখন তিনি বলছেন যে ইনি জান্নাতা আমি সলাতের মধ্যে জান্নাত দেখলাম ফা তানা উনকুদান মিনহা আমি জান্নাত থেকে এক টুকরা ফলমূল নিয়ে নিতে চাইলাম মা যদি আমি এক টুকরা নিয়ে নিতাম তাহলে সারা পৃথিবীর মানুষ কি আমার পর্যন্ত খেত রাই তোর নারা তারপর আমি জাহান্নাম দেখলাম তো জাহান্নাম দেখে তখন আমি পিছিয়ে উঠেছি লাম আরা মাঞজারান আবজা কাত্্য ভয়াবহ অবস্থায় জাহান নামে দৃশ্য আমি কোনো দিন দেখিনি। আজকে যেটা দেখেছি তাতে খুব ভয়াবহ অবস্থায় জাহান নাম দেখলাম। ফরাায়ত্্য আকসারা আহালে আন মিসা, দেখলাম তাতে অধিক অংশই নারী। দেখলাম তাতে অধিক অংশই নারী উপস্থিত দিনে মুসলিম বোন এম এক। কথা বলছো কেন তোমাকে বলছো তুমি একটু করো না কথা বলো কেন তুমি তুমি একজন মহিলা মানুষ পড়াশোনা করেছ ঢং ঢং করে হেঁটে এসেছো কথা বলছো কেন তোমাকে তো চুপ থাকতে বললাম কথা বলো কেন কোন সাহসে কথা বলো একটু লজ্জা পাও না শরম পাও না ইতস্তবোধ করো না পাথরের মতো বসে থাকো তোমাকেই বলছি উপস্থিত দিনই বৈঠকের মুসলিম বোন আপনাকে নিয়ে দু একটা কথা বলছি দয়া করে আপনি ভদ্রতা বজায় রেখে কান লাগিয়ে শোনেন আপনার উপকার হবে তো আমরা বললাম কেন বেশি নামে যাবে কেন তখন রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন বেকুফরে হিন না ওদের কুফুরির কারণে ওরা জাহান নামে যাবে তখন সাহাবিগুন বলছেন এক ফোরনা বিল্লা ওরা কি আল্লাহর সাথে কুফুরি করে আল্লাহকে মানে না তখন আল্লাহ রসুল বলছেন সেইটা নয় এক ফরনাল এহসানা এক ফরনাল আশিরা স্বামীকে মানে না আর অনুগ্রহকে অস্বীকার করে ফাইন রা বেকা সায়ান তুমি সারা জীবন তার সাথে ভালো আচরণ করলে তোমার মধ্যে এক যদি কিছু দেখে ভুল ত্রুটি তাহলে বলবে মারাই তো খেরান তোমার কাছে আমি কোনোদিন ভালো দেখিনি এই যে অল্পতে সব ভুলে গেল এই গতিটা হলো তাদের মহিলা মানুষ হিসাবে আপনি আমার দিনী বোন আপনাকে আমি খাটো করিনি আপনি মনে কিছু নিয়েন না আপনাকে আমি খাটো করিনি মোহাম্মদ সাল্লা সাল্লাম আপনাকে এইভাবে বলছেন যে অপ্রয়োজনীয় কথায় জড়িয়ে পড়ে আর স্বামীকে মেনে চলে না আব্দুর রাজাক সাহেব শুধু যে আমাদেরকেই মানার কথা বলছেন যে আপনারই কথা বলছে আব্দুর রহমান আউফ রাজি আল্লাহ তালাহ বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন মহিলাদের জন্য জান্নাত সহজ যা সাল্লাত খাম সাহা এক ওয়াক্ত সলাত আদায় করলো অসমাত সাহারাহা রামাজান মাসে শ্যাম পালন করলো বালাহা স্বামীকে মেনে চলল ও ফারজাহা জেনাই লিপ্ত হল না মিন তাহলে জান্নাতের যে কোনো দরজা দে ঢুকতে পাবে পৃথিবীতে চারটা কাজ করে কোন পুরুষ সরাসরি জান্নাতে চলে যাবে এরকম কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেননি কোথাও খুঁজে পাবেন না মোহাম্মদ সাল্লাম এমন কোন কথা বলেননি যাতে কাজ করে চারটে মানুষ পুরুষ মানুষ জান্নাতে চলে যাবে এ কথা তিনি বলেননি তবে তিনি বলেছেন মহিলারা চারটা কাজ করলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকতে পারে পাঁচক্ত তো এইটা সহজ রামাজান মাসের সেম এইটাও সহজ জেনায় লিপ্ত না হওয়া এইটা চেষ্টা করলে হয় স্বামীকে মেনে চলা এইটা একটু কঠিন আপনি বিশ্বাস করেন আপনি আমার দিনী বোন তিতা লাগলেও মানতে হবে মিঠা লাগলেও মানতে হবে এটাই জান্নাত একজন মহিলার রসুলের কাছে এসেছে একটা প্রয়োজনে তো প্রয়োজন শেষ হয়ে গেছে তখন চলে যাচ্ছে তখন আল্লাহ রসুল বলছেন যে আলী আলোকে তুমি তার কাছে কেমন তো বলে আমি তার মা তাকে মানতে তার সেবা করতে চেষ্টা কম করি নে তখন আল্লাহ রসুল বলছেন বলো কি চেষ্টা করতে কম করোনো মানে এভাবে বলছো কেন হুয়া যান না তোকেও না সেই তো তোমার জাহান্নাম সেই তো তোমার জান্নাত সে তো তোমার জাহান্নাম সে তো তোমার জান্নাত সে তো তোমার জাহান্নাম সে তো তোমার জান্নাত এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন এদেশে একটা বই পাওয়া যায় আদর্শ পরিবার আমি আপনার জন্য লিখেছিলাম আপনি দাম দিয়েছেন কিনা তা আমি জানি না আপনি বিশ্বাস করেন বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত আমি দিন কেশা কাহিনী অপ্রয়োজনীয় কথা জাল জয় ফাদিস কোনোটা দিনই তবে মানুষ মাত্র ভুলের ঊর্ধ্বে নেই আমার কোনো জায়গাতে কলমে ভুল থাকতেও পারে আমি জেনে শুনে সব জ্ঞানে কোনো জাল ফাদিস বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও পেশ করিনি আমি আপনার পরিবারকে আপনার স্ত্রীকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য প্রাণপণের চেষ্টা চালিয়েছি মানুষ হিসেবে সম্মানিত দীনী আপনাকে আমি এখানে আরেকটা কথা বলে রাখি রাসূল সোনাসলাম এক কথা বলছেন নবীগণ জান্নাতে যাবেন শহীদেরা জান্নাতে যাবে সিদ্দিক সত্যবাদীরা জান্নাতে যাবে ও নিশা মাহালি জান্না মহিলারা জান্নাতে যাবে এই কথা বলে আপনাদের সাথে একটা কথা জড়িয়ে দেওয়া হয়েছে তখন আল্লাহ রসুল বলছেন যারা স্বামীকে ভালোবাসা দেখিয়ে প্রেম প্রীতি দেখিয়ে মেনে চলতে পারে কারণবশত স্বামী অসন্তুষ্ট হলে রাজি খুশি না হওয়া পর্যন্ত কিছু মুখে দেয় নেয় এরা জানাতে যাবে এরকম কোনো কথা সাধারণ মানুষের জন্য নেই আপনি আবার বুঝেন দেখেন আমরা ওর মধ্যে পড়িনি উপস্থিত বৈঠকের মুসলিম বোন তোমাকেই বলছি দিনী বৈঠক মুসলিম বোন আপনি একটু শোনেন আমাদেরকে এভাবে আল্লাহ রসুল উল্লেখ করেননি তিনি বললেন নবীগণ জান্নাতে যাবেন তা আমরা কি এর মধ্যে আছি তিনি বললেন শহীদেরা জান্নাতে যাবে এটার মধ্যে কি আছি সত্যবাদীরা জান্নাতে যাবে আল্লাহ ভালো জানে কত দূরে যা আছে আল্লাহ ভালো জানে তারপরে বলছেন যে মহিলারা জান্নাতে যাবে তো দেখেন তো আপনাদেরটা খাস হয়ে গেল তখন একটু কথা জড়ানো আছে যারা স্বামীর সাথে ভালোবাসা দেখিয়ে প্রেম প্রীতি দেখিয়ে চলে কারণবশত স্বামী অসন্তুষ্ট হলে তার হাত ধরে বলে আপনি রাজি খুশি না হওয়া পর্যন্ত আমি কিছু মুখে দিব না এরা জান্নাতে যাবে যার জন্য আপনাকে বলছি স্বামীকে মেনে চলেন তিতা লাগলেও মিঠা লাগলেও শেষ পর্যন্ত যদি নাই হয় সপ্ত মাস মাস ছয় মাস থেকে কথা বলেন না মেয়েকে বলেন তোর বাপকে খেতে দিয়ে বৌমাকে বলেন তোমার শ্বশুরকে খেতে দাও আর আপনি কথা বলেন ওই দিকে যান না কেউ যখন থাকেন এক গ্লাস পানি চাই তো আপনি এক গ্লাস পানি তার সামনে থেকস করে রেখে চলে আসেন এদিকে আপনি কি মনে করছেন জান্নাত সহজ আপনি সংসার করিয়েন না বাদ দেন মহিলারা সংসার ত্যাগ করতে পারে তার নাম খোলা তালাক কিন্তু এইভাবে সংসার করবেন না তিতা লাগুক মিঠা লাগুক মেনেই চলতে হবে জান্নাত হবে আবদুল সাহেব একটু পুরুষদের বলেন ভালো রাসুল সাল্লা সাল্লাম বলছেন স্বামীকে পাঁচটা জিনিস মেনে চলতে হয় এক যেমানের খাই স্ত্রীকে সেমানের খাওয়াতে হয় আতে মা মাথায় দুই যেমানের কাপড় পরে স্ত্রীকে সেমানের পড়াতে হয় ফাকসু হামাক্তা তিন ওলা তুকাববে কখনো স্ত্রীকে কটু কথা বলতে হয় না কখনো কটু কথা বলবেন না কখনো বলবেন না যে ঠোঁটটা কালো একবার ঠোঁট মোটা বললে দশ বছর ভালোবাসবে না চিন্তা চেতনা বুদ্ধি কম আপনার সাথে ভালোবাসা দেখাতে পারবে না অত স্ত্রীর কাছে অভিমান করিয়েন না অত অভিমান পেশ করিয়েন না অভিমান অরি আছে আয়েসার জিয়াল্লাহ তালানহার বিবরণে বোঝা যাচ্ছে যে অভিমান স্ত্রীরই আছে আপনি অভিমান করে বলছেন তোর বাপের বাড়িতে গেছিলাম ভালো খাবার দেয়নি তোর বোন কথা বলেনি এত আপনার অভিমান কেন আপনি কি নিয়ে গেছিলেন শ্বশুর বাড়ি যে গেলেন তা আপনি কি নিয়ে গেলেন যৌতুকের প্রথা আছে নাকি আগামীকাল সন্ধ্যা হতে হতে যৌতুক ফেরত দিতে হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই ছেলে তুমি নিয়েছে নাকি তোমার বাপ বেটা তোমরা হারাম খাও দেখো তোমার বাপের মুখখান ছোট হয়ে গেছে তোমার বাপকে বলছি আপনি ভিক্ষা করতে পারেন না এই ছেলে তোমার বাপকে বলছি আমি আপনি ভিক্ষা করতে পারেন না যদি ময়ন সিং এর শেরপুরের জেলাতে আপনার রুচি না হয় কাজ করে তাহলে আপনি ভিক্ষা করেন আমি ভিক্ষা করে খেতে বলিনি ভিক্ষা করে খাবেন কেন কাজ করে খাবেন আমি ভিক্ষা করে খেতে বলিনি আমি বলেছি চকলেটের ব্যবসা করেন আমি বলেছি কলার ব্যবসা করেন আমি বলেছি কাপড়ের ব্যবসা করেন আমি বলেছি কোটি কোটি টাকার ব্যবসা করেন ঘুমের ঘরও ব্যবসা করবেন টাকা ইনকাম করতে হবে চাঁপায় নবাবগঞ্জ রাজশাহীর লোকের মতো হবেন না চাকরি করে বিশ হাজার টাকা মাসে বেতন পাই পঁচিশ দিনই শেষ হয় বাপ মা বলে যে ছেলে আব্বু একটু কিছু টাকা পয়সা লাগতো তখন বলছে আম্মা আমাদেরই তো চলছে না কি যে করি কোনোদিন বাপ মাকে দিতেই পারে না ব্যবসা বাণিজ্য করেন বাপ মাকে দিতে পারবেন ছেলে মেয়েকে দিতে পারবেন অসহায় মানুষকে দিতে পারবেন রাসুল সাল সাল্লাম বলছেন সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন তিনি বলছেন আর মাল কিদ বলা হালাফ অনেক সময় ব্যবসায় মিথ্যা কথা চলে আসে কসম চলে আসে দান করে এটা মিটিয়ে দাও ব্যবসাকে তিনি পছন্দ করেছেন কোটি কোটি টাকার ব্যবসা করবেন ছোট ব্যবসা করবেন কিন্তু আমি ভিক্ষে করে খেতে বলিনি আমি গার্মেন্টসে মেয়ে পাঠাতে বলিনি আমি আপনাকে গার্মেন্টস যেতে বলিনি কখনো ভুল হিসাবে কাজ করে খেতে বলেছি লোন নিয়ে ব্যবসা করবেন না সালাম ফেরার পূর্বে দুয়ায়ে মাসুরা নামের দুটা অংশ আছে একটা অংশের নাম আল্লাহ মাইন্নি জালাম তো আর একটা অংশের নাম আল্লাহ মাইন্নি আউদুবে কবিন আদাবে জাহান নাম এই দোয়াটার শেষখানে আছে অউজুবে কামিনাল মা শ্যামল মাগরাম তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চায় ঋণ কর্য হতে ঋণ কর্য আছে যার জানা যা হবে না তার শহীদ হয়ে গেল পাপ ক্ষমা হবে না ঋণ কর্য আছে যার জানা যা হবে না তার ব্যাংকে ঋণ নিয়ে লোন নিয়ে পাঁচতলা বাড়ি করে খুশি হয়েন না ছেলে মেয়েকে খুশি করিয়েন না ভুল হিসেব টিকতে পারবেন না মানে যাহার নাম চলে গেছেন এরকম ব্যাপার